সাবস্ক্রাইব করুন AM study school চ্যানেলকে এবং বেল আইকনে প্রেস করুন সবার আগে লেটেস্ট এডুকেশনাল ভিডিও পাওয়ার জন্য।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব সাধারণ জ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো সচরাচর বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেই থাকে। তবে চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। তাহলে আজকে আমাদের প্রথম প্রশ্ন হলো, মালাবার হিসল কোথায় অবস্থিত? আমি অপশানগুলো বলছি না, যেটি সঠিক উত্তর সেটিই বলছি। মালাবার হিসল অবস্থিত মুম্বাইয়ে। নেক্সট কোশ্চেন, চরণ সিংয়ের সমাধিস্থলের নাম কি? চরণ সিংয়ের সমাধিস্থল হবে কিষানঘাট সমাধিস্থল। মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতুটির নাম কি? মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতু হবে পারদ। বিমল ঘোষের ছদ্মনাম কি? বিমল ঘোষের ছদ্মনাম অপশান এ হবে সঠিক উত্তর, মৌমাছি। মানবাধিকার দিবস কবে পালিত হয়? মানবাধিকার দিবস অপশান বি দশ তারিখ ডিসেম্বর উত্তর হবে। প্রফেসর শঙ্কু চরিত্রটি কার সৃষ্টি? প্রফেসর শঙ্কু চরিত্রটি সৃষ্ট সত্যজিৎ রায়ের, অপশান বি সঠিক উত্তর। টেলিফোন লাইনের সাহায্যে ইন্টারনেটের সংযোগ পাওয়া যায় কি মারফতে? উত্তর হবে মডেম মারফতে পাওয়া যায়। মানুষ ও প্রাণীর আচরণ বিষয়ক বিদ্যাকে কি বলে? উত্তর হবে অপশান বি সাইকোলজি। হুকের সূত্র কোনটির সঙ্গে সম্পর্কযুক্ত? স্থিতিস্থাপকতা, অপশান সি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? সরি কয়টি? ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল, উত্তর হবে অপশান বি সাতটি। এগারো নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? সান্দা কফু। অঙ্করভাট মন্দির কোথায় অবস্থিত? অঙ্করভাট মন্দির অবস্থিত কাম্পুচিয়ায়। মিথজীবী উদ্ভিদ কোনটি? মিথজীবী উদ্ভিদ লাইকেন। ব্যারোমিটার কে আবিষ্কার করেন?
ব্যারোমিটার আবিষ্কার করেন টেরিসলি। সংসদে সাধারণ বাজেট সংসদে সাধারণ বাজেট উত্থাপন করেন কে? অপশান সি হবে সঠিক উত্তর, অর্থমন্ত্রী। বাংলা চলচ্চিত্র কালপুরুষের পরিচালক কে? উত্তর অপশান বি হবে সঠিক উত্তর, অপশান বি বুদ্ধদেব দাশগুপ্ত। ছন্দের জাদুকর উপাধি কার? সত্য সত্যেন্দ্রনাথ দত্তের। মোরারজি দেশাইয়ের সমাধিস্থলের নাম কি? মোরারজি দেশাইয়ের সমাধিস্থল অপশান বি হবে সঠিক উত্তর, অভয়ঘাট। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম হাইকোর্টের বিচারপতিকে? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারতের প্রথম হাইকোর্টের বিচারপতি অপশান এ হবে সঠিক উত্তর, শম্ভুনাথ পণ্ডিত। তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ কোনটি? উত্তর হবে বেনজিন। নৌসেনা প্রশিক্ষণের মূল কার্যটি কোথায় অবস্থিত? অপশান বি হবে সঠিক উত্তর, কোচিনে অবস্থিত। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? অপশান সি হবে সঠিক উত্তর, প্যারিসে। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত উক্তিটি কোন রচনাকারের? বলছে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত উক্তিটি কোন রচনাকারের? অপশান বি হবে সঠিক উত্তর, সুভাষ মুখোপাধ্যায়ের। নেক্সট কোশ্চেন, কোন বিশিষ্ট বাঙালি স্বাধীনতা সংগ্রামীর উপাধি ছিল দেশপ্রাণ? অপশান এ হবে সঠিক উত্তর, বীরেন্দ্রনাথ শালমলের সরি শাসমলের। কোত্থেকে প্রথম পূর্ণাঙ্গ নৃত্যনাট্য কোনটি? কোত্থেকে প্রথম পূর্ণাঙ্গ নৃত্যনাট্য? অপশান বি হবে মালতী মাধব।
ভারতবর্ষ কবে প্রথম কাবাডি টেস্ট খেলেছিল? ভারতবর্ষ প্রথম কাবাডি টেস্ট খেলেছিল উনিশশো চুয়াত্তর সালে। অপশান এ হবে সঠিক উত্তর। কার হৃৎপিণ্ড এক চক্রী? উত্তর হবে মাছের হৃৎপিণ্ড এক চক্রী। নেক্সট কোশ্চেন, স্যাকারিন প্রস্তুতিতে কোনটি কাজে লাগে? স্যাকারিন প্রস্তুতিতে কাজে লাগে টুলুইন। স্যাকারিন প্রস্তুতিতে কাজে লাগে টুলুইন। নেক্সট কোশ্চেন, ইস্পাতের কুড়ি বিন্দু কত? ইস্পাতের কুড়ি বিন্দু হবে সাতশো সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। তুন্দ্রা শব্দটির মানে কি? তুন্দ্রা শব্দটির মানে বরফ ঢাকা অঞ্চল। তুন্দ্রা শব্দটির মানে বরফ ঢাকা অঞ্চল, আর কুড়ি বিন্দু বলা হয় সাতশো সত্তর ডিগ্রি সেন্টিগ্রেডকে। মারাঠাদের প্রথম পেশোয়া ছিলেন কে? মারা মারাঠাদের প্রথম পেশোয়া ছিলেন বালাজি বিশ্বনাথ। গ্যাট চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? গেট চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো চুরানব্বই সালে। হিটলারের নেতৃত্বে জার্মানিতে কি প্রতিষ্ঠা হয়েছিল? হিটলারের নেতৃত্বে জার্মানিতে প্রতিষ্ঠা হয়েছিল নাৎসিবাদ। মালি সভ্যতা কোথায় গড়ে উঠেছে? সরি উঠেছিল। মালি সভ্যতা গড়ে উঠেছিল আফ্রিকায়। এম কে এস পদ্ধতিতে বলের পরম একক কত? এম কে এস পদ্ধতিতে বলের পরম একক হবে নিউটন। ধতুরা ফুলে কয়টি বৃত্তাংশ থাকে? ধতুরা ফুলে বৃত্তাংশ থাকে চারটি। সাঁইত্রিশ নম্বর কোশ্চিন, বলোমিটার যন্ত্র দিয়ে কি মাপা হয়? বলোমিটার যন্ত্র দিয়ে মাপা হয় বিকীর্ণ তাপ। নেক্সট কোশ্চিন, কোনটি রবি ফসল? এখানে কোনটি রবি ফসল? রবি ফসল হবে সরষে। রবি ফসল বন্ধুরা বলা হয় যে ফসলগুলো বিশেষ করে শীতকালে রোপণ করা হয়ে থাকে বা শীতকালে হয়, সেই ফসলকেই রবি ফসল বলা হয়। এছাড়া খারিফ শস্য আবার বলা হয় যে ফসলগুলো বিশেষ করে গ্রীষ্মকালে এবং বর্ষার জলের উপর নির্ভর করে গড়ে ওঠে, সেই ফসলগুলোকে খারিফ শস্য বলা হয়। নেক্সট কোশ্চেন, কালাহারি মরুভূমি কোথায় অবস্থিত? কালাহারি মরুভূমি অবস্থিত দক্ষিণ পশ্চিম আফ্রিকায়।
তো বন্ধুরা, আজকে এটুকুই।